আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাভিক সি এবং ক্যাভিক সি প্লাস। এই মেডিসিন নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ক্যাভিক সি মূলত ক্যালসিয়াম এবং ভিটামিন সি সমৃদ্ধ একটি ভিটামিন, আর ক্যাভিক সি প্লাস হলো ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি সমৃদ্ধ একটি ভিটামিন। ক্যাভিক সি খেলে আপনারা খুব দ্রুত শরীরে এনার্জি ফিরে পাবেন, ক্যালসিয়াম এবং ভিটামিনের চাহিদা পূরণ করবে। ক্যালসিয়াম যাদের হাতে পায়ে গোড়া জয়েন্টে জয়েন্টে ব্যথা, ক্যালসিয়ামের ঘাটতির কারণে শরীরে এনার্জি কম, শরীরে শক্তি কম, শরীরে ক্লান্তি বোধ করেন, শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি পান না, তারা এই ক্যাভিক সি অথবা ক্যাভিক সি প্লাস এই ওষুধটি আপনারা সেবন করবেন। খুব দ্রুত এটি শরীরে শক্তি সঞ্চয় করে এবং শরীরকে সুস্থ সবল করে। আর শরীরে যারা বয়স হয়ে গেছে, যারা বয়স্ক মানুষ, তারা এটি সেবন করবেন এবং সেবন করলে শরীরে বিভিন্ন জয়েন্টের ব্যথা এবং শরীরের কর্মক্ষমতা যে হ্রাস হয়ে গেছে সেটা আপনারা ফিরে পাবেন। মোটামুটি বাজারে সবচেয়ে বেস্ট ভালো মানের একটি এটা ক্যালসিয়াম। এটা খেলে আপনাদের আর ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার প্রয়োজনীয়তা নেই। এটার মধ্যে ক্যালসিয়াম এবং ভিটামিন সমৃদ্ধ একটি ঔষধ। এই ক্যাভিক সির মধ্যে আছে ক্যালসিয়াম কার্বনেট 327 মিলিগ্রাম, ক্যালসিয়াম ল্যাকটেট আছে 1000 মিলিগ্রাম এবং অ্যাসকর্বিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন সি আছে 500 মিলিগ্রাম। এবং ক্যাভিক সি প্লাসের মধ্যে আছে, দেখেন আপনারা, ক্যালসিয়াম কার্বনেট 327, ক্যালসিয়াম ল্যাকটেট গ্লুকোনেট এটা 100 মিলিগ্রাম এবং অ্যাসকর্বিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন সি আছে 500 মিলিগ্রাম। এবং এই ক্যাভিক সি প্লাসের মধ্যে আছে একটি অতিরিক্ত ভিটামিন যোগ করা আছে, যেটা ভিটামিন D3 400 IU। মানে এই ক্যালসিয়াম ক্যাভিক সি এবং ক্যাভিক সি প্লাসের মধ্যে একটি উপাদান বেশি দেওয়া আছে, আর এটার মধ্যে একটি উপাদান কম দেওয়া আছে, যেটা ভিটামিন D3, যেটা ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ বেস্ট, এটাও বেস্ট, তার চেয়ে বেস্ট হচ্ছে এটা আরও ভালো। এটা আপনাদের প্রাইস দেখাবো। এটা ক্যাভিক সি এবং ক্যাভিক সি প্লাসের প্রাইস সেম প্রাইস 195 টাকা।
এবং ক্যাভিক সির প্রাইসও 195 টাকা। অর্থাৎ দুটি ওষুধেরই প্রাইস সেম প্রাইস 195 টাকা। একটি কোটার মধ্যে 15টি ট্যাবলেট আছে। এই 15টি ট্যাবলেট আপনারা 15 দিন সেবন করবেন। এটা সেবনের নিয়ম হচ্ছে এক গ্লাস অথবা আধা গ্লাস পানির মধ্যে একটি ট্যাবলেট ছেড়ে দিলে ট্যাবলেটটি পানির মধ্যে গুলিয়ে যাবে। তারপরে আপনারা সম্পূর্ণ গুলে যাওয়ার পরে এই পানিটা আপনারা সেবন করবেন। বিশেষ করে এটা খাওয়ার নিয়ম দুপুরে সেবন করলে সবচেয়ে ভালো হয়, কেননা ক্যালসিয়াম দুপুরে খাওয়াটাই সবচেয়ে বেস্ট। আর এটা এই ওষুধটি বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা আপনারা যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে আপনারা সেবন করতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলে সাথে যুক্ত থাকুন। এরকম ঔষধ সম্পর্কে জিজ্ঞাসা থাকলে আমার চ্যানেলে এসে কমেন্ট করুন, ইনশাল্লাহ যথাসম্ভব সমাধানের চেষ্টা করব। আর আমি একজন ফার্মাসিস্ট, কাজেই আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব। আর যে কোনো ওষুধ, যে কোনো মেডিসিন রেজিস্টার ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। তারপরেও অনেক সময় আমরা খেয়ে থাকি জরুরি সমস্যার কারণে, যেমন এখন রেজিস্টার ডাক্তারের কাছে যাওয়া সম্ভব না, তখন আপনারা হয়তো বা একটা ফার্মাসিস্ট এর সাথে আলোচনা করে আপনারা মেডিসিন সেবন করবেন। কেননা তারা আপনাদের সঠিক সাজেশন, সঠিক পরামর্শ দিবে। আর সবচেয়ে ভালো হয় রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা। তে বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।